এই মুহূর্তে আমরা ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ড্রন্ট থেকে আমরা তিরিশ তারিখ অবধি একটা আলটিমেটাম দিয়েছি যে আমরা দেখতে চাই যে সরকার আমাদের চার নম্বর এবং পাঁচ নম্বর নিয়ে আমরা কনফিডেন্ট ওনারা কিছু করতে পারবেন না তবু আমরা সময় দিচ্ছি যে সুপ্রিম কোর্টে ওনারা ঠিক কী প্রডিউস করেন এবং তারপর থেকেই আমরা সম্পূর্ণ কর্মবিরতিতে যাচ্ছি কিন্তু সাগর দত্ত মেডিকেল কলেজ কিন্তু এই মুহূর্ত থেকেই গতকাল থেকেই সম্পূর্ণ কর্মবিরতিতে রয়েছে এবং তাদের প্রতি ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের সম্পূর্ণ সংহতি রয়েছে এবং এটাও বলে নেওয়া প্রয়োজন আমরা আশা রাখব যে এতদিন হয়ে যাওয়ার পর এই যে পরবর্তী হিয়ারিং সিবিআই এর চার্জশিট কতদিনের মধ্যে তারা পেশ করছে এটার দিকেও কিন্তু আমাদের নজর থাকবে আমরা চাই যে দ্রুত অভয়ার ন্যায় বিচার হোক এবং আর একটা অভয়া যাতে না হয় সেটা সেফটি সিকিউরিটির প্রশ্ন এবং সেটা ভয়ের রাজনীতির প্রশ্ন সবটা যাতে সমূলে উৎখাটিত হয় তারিখের এই কর্মবিরতির তিরিশ তারিখ থেকে হওয়া এই কর্মবিরতির আওতায় কি কি পড়ছে সম্পূর্ণ কর্মবিরতি আমরা এর আগে ঠিক যেভাবে কর্মবিরতিতে গিয়েছিলাম আমরা ঠিক কেন আজকে থেকে কর্মবিরতি ঘোষণা করলাম আমরা একটা সুযোগ শেষ সুযোগ দিতে চাই যে সুপ্রিম কোর্টে ঠিক কি ওনারা প্রডিউস করেন সুপ্রিম কোর্টে সিজিআই বলেছিলেন যে আমাদের জুনিয়র ডাক্তারদের একটা কনফিডেন্স নিয়ে একটা পরিবেশ তৈরি করতে হবে আমরা কিন্তু সেই জায়গা থেকেই রিটার্ন ডিরেক্টিভ পে আমরা বলেছিলাম যে হ্যাঁ কিছু বর্ষ আমরা করতে পারছি কিন্তু আজকে এই সাগর দত্তের ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে সদিচ্ছা তো নেই ওনারা এটা একদমই করতে পারবেন না তারপরে ওনারা সুপ্রিম কোর্টে গিয়ে কি বলেন তার দিকে আমাদের নজর থাকবে এবং ঠিক তারপর থেকে আমরা পূর্ণ কর্মবিরতিতে ফিরব এবং শুধু তাই নয় শুধু পূর্ণ কর্মবিরতিও নয় তার সাথেও কিন্তু আমরা আন্দোলনে আরো ফর্ম ভাববো যার মধ্যে একটা আগামী দু তারিখের মহালয়ার দিনকে মহা ও এবং তার সাথে আরো বিভিন্ন আমরা একই সাথে ঘোষণা করি আপনারা চার এবং পাঁচ নম্বর পয়েন্টের কথা বলছেন এটা কি এই চার এবং পাঁচ নম্বর পয়েন্ট যদি একটু আবার আবার আমরা বলে দেওয়া এটা আমরা প্রথম দিন থেকে বলছি যে আমাদের পাঁচ দফা দাবি প্রথম দফা দাবি ছিল অভয় ন্যায় বিচার এবং চার এবং পাঁচ নম্বরে মূলত কি ছিল চার নম্বরে ছিল সেফটি সিকিউরিটির দাবি যাতে আর একটাও শুধু এবং সেটা কিন্তু শুধুমাত্র ডাক্তার নার্স স্বাস্থ্যকর্মীদের যে সেফটি সিকিউরিটি সেটা কেবলমাত্র সিসিটিভি পুলিশ দিয়ে নয় যেটা কিনা হয়নি এখনো যেটা হলে আজকে দত্ত ঘটলো না তার সাথে জনসাধারণের জন্য স্বাস্থ্য পরিষেবার উন্নতির জন্য রেফারেল সিস্টেম সেন্ট্রাল রেফারেল সিস্টেম বেড ভ্যাকেন্সি যাতে দেখতে পারেন এই প্রত্যেকটা জিনিসের কথা আমরা বলেছিলাম জিডিএ টেকনিশিয়ানদের রিক্রুটমেন্ট পুলিশ নিয়োগ আমরা কি দেখছি আবার নিয়োগ করা হচ্ছে আমরা দেখছি সাগর বেড ভ্যাকেন্সি যদি ওনারা দেখতে পেতেন তাহলে এত রাগ ওনারা হতো না ওনারা বুঝতে পারতেন যে এখানে আইসিউতে বেড নেই সেইখানে গোটা রাগটা গিয়ে পড়লো আমাদের জুনিয়র ডাক্তার যে ফিমেলরা রইলেন সেখানে সেখানে আমাদের শুনতে হলো যে আর একটা অভয়া করে দেব। এই জায়গা এবং পাঁচ নম্বর দাবি আপনারা আবার জানেন যে ভয়ের রাজনীতি ট্রেড কালচারের বিরুদ্ধে আমাদের যে এই এই যে দাবিটা ছিল ভয়ের রাজনীতি মুক্ত হোক যেটাকে আমরা সিএসকে মেলও করেছিলাম যেটা আপনারা খবর করেছিলেন যেটা দেখে অনেক মানুষ এটাও মনে করেছিলেন যে নতুন কি দাবি জানাচ্ছে আবার অভয় ন্যায় বিচারের দাবি কি হারিয়ে গেল কিন্তু আমাদের পাঁচ নম্বর দাবি যে ট্রেড কালচারকে উন্মুখ ট্রেড কালচারকে উপরে ফেলা হোক ভয়ের রাজনীতিকে উপরে ফেলা হোক এই গোটাটার জন্য আমরা যে যে জিনিস চেয়েছিলাম যে প্রত্যেকটা কলেজে প্রত্যেকটা মেডিকেল কলেজ কেন্দ্রে একটা গণতান্ত্রিক পরিবেশ থাকুক একটা যাদের এগেনস্টে এই ফেট কালচারের অভিযোগ আসছে তাদের এগেনস্টে ইনভেস্টিগেশন কমিটি হোক আজকে তো প্রকাশ্যে যাদের এগেনস্টে ইনভেস্টিগেশন কমিটি হচ্ছে যে অভিজ্ঞ বিরুপাক্ষ বিশ্বাস তারা প্রকাশ্যে এসে বাইট দিচ্ছে তারা নাকি জানেই নেই সব কিছু আজকে বলা হচ্ছে আজকে একজন বিধায়ক এসে বলছেন বহরমপুরে তিনি নাকি পঞ্চাশ হাজার লোক নিয়ে বহরমপুর মেডিকেল কলেজে হামলা চালাবেন এগুলো প্রকাশ্যে চলছে আজকে একটা আমাদের যে অভয়া আমাদের অভয়া যে সহকর্মী সাবজুডিস বিষয় বলে সেই জিনিস নাকি লাইভ স্ট্রিমিং করা যাবে না অথচ এরকম একটা সেন্সিটিভ বিষয় নিয়ে একটা নোংরামি চলছে সেটা নাকি শর্ট ফিল্ম বানানো হবে শর্ট ফিল্মের পোস্টার পড়ছে তাদেরকেও নাকি শাসক দল থেকে বের করে দেওয়া হচ্ছে এবং তারপরে তারা আবার প্রকাশ্যে স্টেটমেন্ট দিচ্ছে যে বের করে দেওয়া হোক তারপরেও আমরা নাকি মহালয়ার দিন তারা নাকি শর্ট ফিল্ম বের করবে এই নোংরামিগুলো কোথা থেকে আসছে এই সাহস কোথা থেকে পাচ্ছে তারা এই সাহসগুলো পাচ্ছে আসলে তাদের মাথায় বড় কেউ রয়েছে আসলে তাদের মাথায় এই যে ভয়ের রাজনীতি না আসলে তারাই এর মাথা এই দেশ সবাইকে উপরে ফেলা অব্দি আমাদের আন্দোলন কিন্তু চলবে আলোচনার জন্য যদি ডাকা হয় আগামীকাল সেক্ষেত্রে দেখুন আমরা তো বারবার বলেছি যে আমরা আলোচনায় বসতে চাই আজকে আলোচনা আলোচনা করে কি হচ্ছে আমরা তো মেল পাঠিয়েছি আমরা তো মেল পাঠিয়েছিলাম আমরা যে মেল পাঠিয়েছিলাম তা তো আলোচনার জন্য পাঠিয়েছিলাম কোনো সদত্তর কি এসেছে তার জায়গায় কি হলো তার জায়গায় দেখা গেল বলা হচ্ছে যে ট্রেড কালচার কি সেটা নাকি কেউ জানে না তার জায়গায় কি হলো সাগর দত্তের মতো একটা ঘটনা করলো কি বলা হলো আর একটা কার্যিকর করে দেওয়া হবে কাদের সাহসে করছে কি হলো শাসক দলের বিধায়ক বলছে যে ডাক্তারদের গিয়ে পঞ্চাশ জন ডাক্তারকে উঠিয়ে দেওয়া হবে পঞ্চাশ হাজার লোক গিয়ে এটার মানে কি তার মানে সদিচ্ছা নেই এটাই ধরতে হবে আমরা সদিচ্ছা তো এতদিন ধরে দেখাচ্ছি সদিচ্ছাটা নেই এটা যদি বারবার প্রমাণ হতে থাকে আমাদের আন্দোলন কিন্তু এত তীব্রতর হবে শাসক কিন্তু ভয় পেতে বাধ্য হবে